তো ছুটে গেছে, রইতে দিলা না জুতাটা, রইতে দাও। তো এই তো আমার মেয়ে হইলো এখানে খেলতেছে, আমি হলো রান্না করতেছি। তো আজকে এখানে এটার পাশে আমার এই র্যাকটা না অ্যাড করলাম, এটা নিচে হলো এই ঝুড়িটা দিছি, কারণ নাইলে ওই নিচের ইগুলা হইলো স্ট্যান্ডগুলো হইলো আমার হারাই গেছে, এটা ময়লা হয়ে যাবে, এই জন্য এখানে দিয়ে দিছি। এটা আমার আবুতালা ছোটো থাকতে আনা হয়েছিল, তো অনেক দিন ইউজ করা হয় নাই, আবার এখন আইনা এখানেই করলাম। অনেক কিছু এই যে এটার এখান দিয়ে এখান দিয়ে আটকানো জিনিসগুলা ছিল, সেই জিনিসগুলো হলো নষ্ট হয়ে গেছে। এই তো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আর আজকের ব্লগটা শুরু করলাম এই তো আছি, ভালো আছি, সুস্থ আছি, ছেলে মেয়ে নিয়ে। ঘরের ভিতরে কারেন্ট থাকলে যা না হয়, মনে করেন যে এই শীতের দিনে যদি একটু কারেন্ট থাকে একটু সময় কাটানো যায়, বাট একটু বসে থাকা যায়। আর এখন কোনো কাজও নাই, কিন্তু কারেন্টও নাই, মানে একটু মোবাইল দেখতে পারি না, একটু টিভি দেখতে পারি না, সময়গুলো একদম অন্যরকমভাবে কাটে। আর আমার এই যে দুষ্টু মায়াটা মানে সারাক্ষণ জ্বালায় না, জ্বালাও জ্বালায় না, তো সারাক্ষণ জ্বালায়। এখন হলো আমি রান্না বান্না করব, আর কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। কালকে হলো আমি অনেক সুন্দর কতগুলা বৈত্যা শাক টোকাই নিয়ে আসছি, যেটা এখনও অ্যাভেলেবেল সব খেতে হয় নাই, কিন্তু বাজারে বৈত্যা শাক দেখে আমার এত ভালো লাগলো, আমি ভাবছি যে একটু বৈত্যা শাক টোকাবো। তো সেই সুবাদে আমি হলো এই শাকটা খেতে গেছি, যাই দেখি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি পাইছি। তো আরও শাক আছে, আমার তো আর এত দরকার ছিল না, এই জন্য এতটুকু নিয়ে আসছি। সকালবেলা হলো একটু চাপটি বানিয়ে খাইছি, চুলার পাড়ের সেই কঠিন অবস্থা, এখন এটাকে পরিষ্কার করব। আর কালকে আমরা হলো এই দেখেন থালাবাটি এগুলো এখনো পর্যন্ত ধুই নাই। তো লাউ দিয়া মুরগি খাইছিলাম, খুব মজা লাগছে। তো আজকে অনেকখানি লাউ রয়ে গেছে, সরো তোমার দেখি, অনেকখানি লাউ রয়ে গেছে। তো ভাবতেছি যে আজকে সেই লাউই রান্না করব। এই দেখেন কতখানি লাউ রয়েছে। তো এই লাউটার যে বিস্তারিত আপনারা দেখছেন ভিডিওতে, এই লাউটাকে আমার এখন হইলো ই করতে হবে, কি বলে মানে যাদের কাছে লাউ তার সে আমার হলো বড় ভাই হয়। তো আমি যদি এই লাউ টাকা যদি মনে করেন নেওয়াও যায়, নিবে না, কিন্তু আমার যাইয়া দিয়ে আসতে হবে, কারণ আমি তার বাড়িতে যাই নাই, মানে তাকে তার সাথে আমাদের সাথে সেই সম্পর্ক তো নিয়ে আসছি। এখন যাই বলবো যে লাউ নিয়ে আসছি, ষাট টাকা বা সত্তর টাকা দিলেই হয়ে যাইব। মনে হয় যে লাউ টাকা রাখতে চাবে না। তো যাই হোক, আমার মানে কেমন যেন কালকে তো লাগতেছে যে লাউই না খাইয়া নিলাম, লাউ টাকা দিলাম না, কেমন না বিষয়টা। তো এখন হইলো যাব, একটু রান্না বান্না করবো, তারপরে একটু বাজারে যাব কিছু কাপড় চোপড় বানানোর জন্য। তো সবাই তো জানেন যে ভাগ্নির অনুষ্ঠান, মানে ছেলে মেয়ের পড়ালেখা নিয়ে একদমই এই মাসটাই পুরো একটা চক্করে পড়ে গেছি, তো সেখানে হলেও যাব। তো চলেন রান্না করি, আর রান্না করতে করতে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। যা বাইরেও তো আপনি কিছুই করতে পারো না, কিছু করতে পারো? সকালবেলা যদি এই আটটা বাজে দশ সাড়ে নয়টা বাজে যদি ঘুম তো ওঠো তাহলে পড়বা কোন সময়? আর আপনি কই যেতেছেন? এই পাগল, এ পাগল, পাগল এটা আজকে তলাই বই, এটা হবে আনলেই মনে করো যে কানবো। এই পাগল, হুম, আমার গাড়ি ডাকবো। আরে আরে সুম প্যান পর। তো এই তো সকালবেলা আমি এখানে হলো একটু মরিচ চালতেছি বাদাম ভর্তা বানানোর জন্য। শুকনো মরিচ একবারেই শেষ, একটাও নাই। এবার বাদামটা দিয়ে দিলাম। এই বাদামগুলো আমাদের একদম শেষ, এখন আবারও নতুন করে চকে বাদাম লাগানো পড়বে। যদি আমাদের ক্ষেত নাই এবার বাদাম লাগানোর মতো, যদি থাকতো অবশ্যই লাগাইতাম। তো দেখেন বৈত্যা শাক রান্না করলাম, আর কি সুন্দর একটা এই। আর এখানে হলো তেল দিয়ে দিছি। আজকে যদিও শুকনা মরিচ নেই, যদি শুকনা মরিচটা থাকতো অনেক মজা লাগতো, এটার সাথে শুকনা মরিচ মজা লাগে। আমার শুকনা মরিচ আনতে হবে। তো যাই হোক, বাগার দেওয়ার জন্য হলো তেল দিয়ে দিছি চুলায়, তেলটা একটু গরম হোক, তারপরে হলো এখানেই করব। আর এখানে অল্প একটুখানি মাংস ভিজাই নিছি, এটা আমার ছেলে মেয়ের জন্য রান্না করব। আমার আর আমার মার মোটামুটিভাবে শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, কারণ আমরা শাকটা সেই পছন্দ করি। বেশি তেল মনে হয় দেওয়া হয়ে গেল, আর একটু কম তেল দিলেই তো, অতিরিক্ত তেল দিলাম।
তো মা আমার পেঁয়াজ মরিচ কাইটা রাখছে, আমি হলো এক পাশে রান্না করতেছিলাম, মা ওই পাশে বইসা পেঁয়াজ মরিচগুলা কাইটা রাখলো। এখানে কিছু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর অল্প একটুখানি সরষের তেল দিয়ে দিলাম। আমার হলো আজকে সয়াবিন তেল শেষ, সরষের তেলটা আপনাদের ভাই আইনা রাইখে গেছিলো, তো দিয়ে দিলাম। আদা বাটার এটা ফ্রিজ থেকে নিয়ে নিই। আদা বাটাটা দিয়ে দিলাম এর সাথে। এর সাথে হলো এখন আমার একটু গরম মশলা দিয়ে দিতে হবে। তো এখান থেকে তারপরে ভাড়া করলা দিয়ে কী করব,
আমি না রান্না।
আমি করলা করলা খাই না, আমার ঝামেলা করলাম মাইসের খাওয়ানেরই বানাই দিব। সে যে কষ্ট করে লাভ আছে, এই যে মনে করো চারটা পাঁচটা ইচ্ছা, যদি বাড়িতে কত জায়গা যদি একটু গাছ গাছলা লাগাই খায়, খেয়ে খাইব না, না খাই না খাইতে। লবণ দিয়ে দিলাম। হুম, তো এখানে হলো একটু হলুদের ফাঁকি দিয়ে দিলাম। এবার মাংসটা দিয়ে দিব। বিসমিল্লাহ।
যা বাইরেও তা তো কিছুই করতে পারো না, কিছু করতে পারো? সকালবেলা যদি এই আটটা বাজে দশ সাড়ে নয়টা বাজে যদি ঘুম তো ওঠো তাহলে পড়বা কোন সময়? আর আপনি কই যেতেছেন? এই পাগল, এ পাগল, পাগল এটা আজকে তলাই বই, এটা হবে আনলেই মনে করো যে কানবো। এই পাগল, হুম, আমার গাড়ি ডাকবো। আরে আরে প্যান্ট।